আপনার হাতে যদি একটা স্মার্টফোন আর ইন্টারনেট কানেকশন থাকে, তাহলে আপনি আজই একটা লাভজনক অনলাইন বিজনেস শুরু করতে পারবেন। না কোনো ইনভেস্টমেন্ট লাগবে না, কোনো স্টকও করা লাগবে না। আজকের ভিডিওতে আমি শেয়ার করবো এমন পাঁচটি বাস্তব অনলাইন বিজনেস আইডিয়া যেগুলো দিয়ে অনেকেই অলরেডি ইনকাম করছে। সো এই ভিডিওটা যদি দেখেন তাহলে আপনি নিজেও এটা শুরু করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি mohsin mushfiq, কাজ করছি brand and creative design, e commerce and web development and business strategy নিয়ে এবং আমার প্রতিষ্ঠান prosolver hq. যদি আপনি নতুন উদ্যোক্তা বা ফ্রেশার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি এবং আমার সমস্ত ভিডিও আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। আর দেরি না করে তাহলে চলুন শুরু করা যাক। Number one, niche e commerce অর্থাৎ F commerce plus website. আপনি যদি কোনো একটি নির্দিষ্ট পণ্যে কাজ করতে চান, যেমন healthy food, Islamic item, skin care বা পোষা প্রাণী প্রোডাক্ট, তাহলে নিশ ই কমার্স আপনার জন্য পারফেক্ট। শুধু একটা ফেসবুক পেজ দিয়ে শুরু করতে পারবেন, হোয়াটসঅ্যাপ বা গুগল ফর্মে আপনি অর্ডার নিতে পারবেন এবং পরবর্তীতে এটা আপনি ওয়েবসাইট বানিয়ে স্কেল করতে পারবেন। এটার বেনিফিট হচ্ছে লাভ বেশি, কম্পিটিশন কম এবং ব্র্যান্ডিং অনেক সহজ। Number two, freelance service agency. আপনি একা বা ছোট টিম নিয়ে design, website, social media marketing বা ভিডিও এডিটিং সার্ভিস দিতে পারবেন। একটা ফেসবুক পেজ খুলুন, লোকাল ও ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট টার্গেট করুন, নিজের স্কিল শো করুন এবং ক্লায়েন্টের আস্থা অর্জন করুন। এই বিজনেসের বেনিফিট, একজন ক্লায়েন্ট থেকেও আপনি মাসে দশ থেকে পঞ্চাশ হাজার পর্যন্ত আয় করতে পারবেন। Number three, digital product business. Traditional বিজনেসের মতো প্রোডাক্ট স্টক বা ডেলিভারির ঝামেলা ছাড়াই আয় করতে চান তাহলে ডিজিটাল প্রোডাক্ট বিক্রি করা শুরু করুন। আপনি কোনো ডিজাইন টেমপ্লেট, ভিডিও টেমপ্লেট, কোনো টুলস, বিজনেস কার্ড, রেজুমি, কোনো ইবুক বানিয়ে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। গামরোড, এসটি বা নিজের ওয়েবসাইটেও আপনি এগুলো সেল করতে পারবেন। এক্ষেত্রে আপনার বেনিফিট, এটা আপনি একবার বানাবেন এবং বারবার বিক্রি করবেন। খুবই ভালো স্কেলেবল একটা passive income মডেল, চাইলে আজই শুরু করতে পারবেন। নাম্বার ফোর, মাইক্রো কোর্স বা online coaching. আপনার যদি কোনো স্কিল থাকে যেমন Canva, video editing, Facebook page boost, spoken English বা ওয়ার্ডপ্রেস, তাহলে সেটা শিখেও আপনি আয় করতে পারবেন। তো প্রথমে আপনি ফ্রিতে ছোট ছোট ভিডিও বানান, চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড করতে থাকুন, এরপর নিজের একটা পেজ বা কমিউনিটির জন্য একটা গ্রুপ বানিয়ে ফেলুন এবং সেখানে আপনার সম্পর্কে প্রচার করুন। এরপর আপনি চাইলে ফ্রিতে কিছু জুমে লাইভ সেশনও করতে পারেন। সো যেহেতু এখন সবাই স্কিল শিখতে চায়, এজন্য আপনার জন্য বেনিফিটেড এবং ডিমান্ডেবল হবে। Number five, affiliate marketing plus content creation. যদি ভিডিও বানাতে বা লিখতে পারেন তাহলে অন্যর প্রোডাক্ট প্রমোট করেও আপনি ইনকাম করতে পারবেন। Like Daraz, Amazon, ThemeForest affiliate account খুলুন, রিভিউ বা how to content তৈরি করুন, লিঙ্ক শেয়ার করে কমিশন নিন। বেনিফিটেড, নিজের প্রোডাক্ট ছাড়াই অনলাইনে ইনকাম, সবচেয়ে ক্লিন ও সিম্পল মডেল। আপনি যদি সত্যি অনলাইনে সফল হতে চান তাহলে ভিডিওটি শুধু না দেখে একটা আইডিয়া নিয়ে আজই শুরু করুন। ভুল হতেই পারে, কিন্তু শেখা ও উন্নতি হবে। কমেন্টে জানান কোন আইডিয়াটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।